এটা কতটুকু জায়েজ? এটা জায়েজ নাই তো। আপনি এমনি সাধারণ প্রসাধনী যা ইউজ করতে পারেন। আর মেকিয়াভেলি সিস্টেম, আপনার চেহারা আছে শ্যামলা বা কালো, আপনি এটারে মাখি সাদা করছেন, সাদা করি আবার বিয়ে হইলে খাইবেন মায়ের, বিয়েটা টিকতো না। এটা তো একটা প্রতারণা। এটা কি প্রতারণা? আল্লাহ হেদায়েত করে বিউটি পার্লার গুলারে। আর একটা মেয়ে কালো হোক সুন্দর হোক, সে একটা নেককার। আর এই বিউটি পার্লারে যে মেয়েগুলা চাকরি করে কাজ করে, কত মেয়ের টাচ করছে, তার হাতটা আর পবিত্র আছে? হাতেরও একটা পর্দা আছে। আমি ফাতায় মনে করছি এই থাইল্যান্ড একটু শরীরটা মেসেজ করাই শিখবার লাই, হিগুনের স্বরূপ দেই এক আল্লাহ একটা বৌদ্ধ বুঝি আমার ধরব, আমার শরীরটা মেসেজ করবে, যদি লাইগা যায়, আমি যদি জান্নাতে যাই, জান্নাতি বডিটা বুঝি জাহান্নামীটা ধরব। তোরে একটা মেয়ে, তুমি একটা নেককারিনী মহিলা, আরে মা তুমি কেমনে বিউটি পার্লারে যাও? আর এগুলা অনেকগুলো মোবাইল নম্বরটা লিক আউট করে, মিনি পতিতা, বুঝছেন? সিস্টেমে মোবাইল আদান প্রদান করে, এটা একটা সিন্ডিকেট আছে। আমাদের ক্যামেরাম্যান একজনেরও 10 লাখ টাকা খাইলেছে, সিস্টেম করে এমনভাবে চালায়। এখন বিয়া ব্যবসা শুরু হয়ে গেছে, বিয়া আর বইতো না মানুষ। কেয়ামতের আগে আগে বিয়া থাকতো না, মাসাসিরা তো আগে বিয়া বইছে। অন মাইয়ের বাহারা মাইয়া বিয়া দেয় না, মায়েরাও বইতে রাজি ন, মায়ের বাপের একই কথা, আমার মেয়ে হাজবেন্ডের উপরে ডিপেন্ডস করবেটা কেন, ও চাকরি করবে, স্টাবলিশ হবে। কত বড় কুফরি কথা। আল্লাহ বলছে তোমার মেয়ে স্বামীর উপরে ডিফেন্স করবে, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ কার হাতে দিছে? স্বামী। আল্লাহ আমার রিজিকটা তোদের কাছে রাখছে, আমানত দিছে। আফসারি তুমি ওয়াজ করো, হেদায়েতের দিকে ডাক দাও, এরা তোমাকে খুশি হয়ে দিবে। আমি রিজিক আল্লাহ সাইডে মুই যাই, লাভ হবে না। মেয়ে রিজিক দিবে কি? ফরজ তার বাপ, বাপ যদি না থাকে ভাই, বিয়ে শাদী দিলে কে? স্বামী। স্বামী মারা গেলে তার ছেলে মেয়েরা, ছেলেরা, ছেলে যদি না থাকে তার ভাইয়েরা, ভাইও যদি মহিলাটা না থাকে ইসলামী স্টেট এই মহিলার রিজিকের ব্যবস্থা করবে। আর আমরা এখন রাজ্জাক বানাইতে হয়েছে চাকরি রে, কারে? হ্যাঁ, আমাদের কবিরহাট উপজেলার ধরেন মহিলা নির্বাহী অফিসার চলছে, হ্যাঁ সেলুট দিচ্ছে, হ্যাঁ আপনারা এভাবে করবেন তো। হ্যাঁ বলে রয়েছে ইয়ানে জামাই রয়েছে ঠাকুরগাঁ পঞ্চগড় বোদা উপজেলার নির্বাহী অফিসার, বিয়ার দলিলে আছে, দখলে নাই। আচ্ছা কবিরহাট তো পঞ্চগড় বোদা উপজেলা যাইতে কতক্ষণ লাগবে, কয়টা দিন লাগবে? আল্লাহ মুসলমানের ছেলে মেয়ে এগুলাকে এগুলা বোঝার তৌফিক দাও। ওয়াইফকে সব সময় কাছে রাখবেন।
কাছাকাছি রাখবেন। বিয়ার উদ্দেশ্য এন্তেহায়াল গায়া হচ্ছে তিনটা: ইস্তেমতা, ইস্তেলাত, ইস্তেফরাশ। ইস্তেমতা মানে তার থেকে উপকার গ্রহণ করবেন, যত রকমের উপকার, সেবা শুশ্রূষা। ইস্তেলাত, তার থেকে বেশি বেশি সন্তান উৎপাদন করবেন। ইস্তেশরাফ, ইস্তেফরাশ, বিছানার মধ্যে হতায় রাখবেন বাবি সাহেবের, আপনার কাছাকাছি রাখবেন। আপনার ডিসি সাহেব বস বাবির এই এদিক কমন রুমে রাখবেন, থাকো, নত ওই জামালপুরের ডিসি সাহেবের মতো ঘটনা ঘটে যাইব, ঠিক কিনা? আল্লাহ জানে তো। ওসি সাহেবের জন্য চারটা বউ ইসলামী সরকার দিয়া দিব। একটা বউ মাইজদি থাকবো, একটা আমাদের কবিরহাট থানা প্রপারে থাকবো। এটা তো আল্লাহ প্রদত্ত নিয়ামত। ওসি সাহেবের বেতনও বেশি, আফসারি সাহেবের সম্মানীয় বেশি, বউ বেশি দরকার। আল্লাহ এই কথা বাড়িতে শোনাইও না। এইটাই তো ইসলাম নাই তো, জেনার দিকে চলে যাচ্ছে মানুষ। নবীজি বলছে কেয়ামতের আগে তুকসারু জেনা, বেশি বেশি জেনা হয়ে যাবে। আচ্ছা, সুন্দর।